মাওলানা হুমায়ুন কবিরের বাসা, এটা ওনার গেস্ট রুম, ছাদ বাগান। আমের মুকুল এসেছে। কামরাঙ্গা দেখা যাচ্ছে। হাসনা হেনা, হাসনা হেনা। এটা প্রথমে মনে করেছিলেন জলপাই, না জলপাই না, আসলে মূলত হলো এটা আমড়া। কোনো পাতা নেই। লেবু, লেবু আছে, বড়ি আছে, বাইগুন, গফরগাঁওয়ের মানুষের গফরগাঁওইয়া বাইগুন, যদিও গফরগাঁও বাইগুন মানে অনেক বড় হয়। মেহেদি গাছ, আম আছে, বড় বড় টব আছে। এদিকে দেখা যাচ্ছে আনার, লিচি, গোলাপ, অরিজিনাল গোলাপ, গোলাপি গোলাপ। এরকম গোলাপি গোলাপ খুবই কম দেখা যায়।
ওনার এবারে আর টুঙ্গিপাড়া না ফরিদপুরে যান, নিক্সনের ফরিদপুর, আর টুঙ্গিপাড়া হলো হাসিনার ফরিদপুর।
এখানে চলছে ওলামায়ে কেরামের, যারা 1993 সালে 94 সালে পাশ করেছেন জামিয়া রহমানিয়া থেকে, তাদের আয়োজন আড্ডা। এখানে অনেকে উপস্থিত আছেন, তাদের আড্ডা চলছে, খাওয়া দাওয়া চলছে। আমরা এখানে ছাদ বাগান দেখছি। এটা হলো আফতাবনগর। আফতাবনগরে 10তলা বিল্ডিং, সুন্দর বিল্ডিং। সেই বিল্ডিংয়ের ছাদে আছি আমরা। এই হলেন আমাদের হুমায়ুন কবির সাহেব, ওনার ছাদ বাগান আমরা এতক্ষণ দেখলাম।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ছাদ বাগান স্যার উপরও আছে, উপরেও আছে ছাদ বাগান।
হয়তো এখানে গোলাপি গোলাপ দেখলাম, বল না ধরি।
তিন তিন উঠাইছেন কি? 3 4, ওই যে 3 ধরে রয়েছে, ওই যে 3 3 3।
তিন কোথায় দেখেন না? তিন দেখা দরকার তো। হ্যাঁ, তিন ফল, এটা তিন ফল। ও তিন, ও জাইতুন, ও তুরি সিনিন,
স্যার দোয়া করেন। 3 3 3
তিন ফল,
যে
তিন গাছের পাতা।
চারা পাইছে তো?
ডালিয়া
ও এখন দিকে যান।
ফুলটা অনেক সুন্দর লাগছে। সূর্যের বিপরীত হওয়াতে, সূর্যের দিকে হওয়ার কারণে ভালো আসতেছে না। বাগান বিলাস, লিচু, এদিকেও অনেক সুন্দর সুন্দর বিল্ডিং।
আমরা দেখলাম মাওলানা হুমায়ুন কবিরের বাসা এবং ক্লাসমেটদের এক আড্ডা আয়োজন।